গল্পের আড্ডা উইথ সুমিত আমাদের চ্যানেল কোনো অন্ধবিশ্বাস কালজাদু ও কুসংস্কারে বিশ্বাস করে না নমস্কার গল্পের সাথারা আমি সুমিত রয়েছি আপনাদের সঙ্গে এসে গেছি গল্পের নতুন এপিসোডে এপিসোড নম্বর বাহান্নতে তো প্রতি মঙ্গল বৃহস্পতি রবিবার ঠিক রাত নটায় আমার ইউটিউব অফিসের চ্যানেলে নতুন ভিডিও আসতে থাকবে আর থাকবে নতুন কিছু গল্প তো আজকে আপনার জন্য রয়েছে পেমেন্দ্র মিত্রের লেখা মাঝরাতের কল তো শুরু হচ্ছে আজকের গল্প পেমেন্দ্র মিত্রের মাঝরাতের কল সেদিন রাত্রে শহরে প্রায় বাইরে বৌদলে একটা কল সেরে একলাই ফিরছিলাম এক দারুণ শীত এবছর তার উপর রাত অনেক হওয়ায় ঠান্ডা অত্যন্ত বেশি পড়েছিল পুরোপুরি গোটা কত গরমের জামা থাকা সত্ত্বেও সব ভেদ করে মনে ছিল ঠান্ডা হাওয়া আর পাঁচরা ভিতরে গিয়ে ঢুকছে আছিল আমার পুরনো মোটরে এ মোটর আমি আজ দশ বছর ধরে একাই চালিয়ে ফিরছি কিন্তু এখন মনে হচ্ছিল সঙ্গে যেন সোফার থাকলেই বুঝি ভালো হতো এই দারুণ শীতে স্টিয়ারিং হুইল ধরে সমস্ত হাওয়ার ঝাপটা সহ্য করার চেয়ে কষ্ট আর কিছুই নেই আমাদের শহরটি অত্যন্ত ছড়ানো বড় বড় কয়েকটি রাস্তাকে আশ্রয় করে চাহিদারে অনেক দূর পর্যন্ত সে বিসিত হয়ে আছে কিন্তু জমার বাঁধেনি অনেক সময় এক প্রান্ত থেকে আরেক প্রান্তের মধ্যে শুধু একটি নির্জন রাস্তা ছাড়া আর কোনো যোগ নেই যে রাস্তা দিয়ে আসছিলাম সেটি অত্যন্ত নির্জন দুধারে মাঝে মাঝে হর্তকি বা আর রাস্তার দুধারে শুধু শূন্য অসুতোল মাঠ তার ভেতর বাড়িঘর নেই বললেই চলে কে বাড়ি করবে এই নির্জন জায়গায় অন্ধকারে অবশ্যই এসব কিছুই দেখা যাচ্ছিল না আমার মোটরের মিটমিটে আলোয় সামনের পথে খাইটা দেখা যাচ্ছিল মাত্র যেতে যেতে মনে হচ্ছিল অন্ধকারের সমুদ্র যেন মোটরের আলোয় কেটে চলেছে এর কোনো রকমে শীতের দরুন কষ্ট পেলেও বেশ নিশ্চিত মনেই চলতেছিলাম আমার কাঠটি পুরনো হলো মজবুত বেড়াপোনা সে করে না আধ ঘন্টার মধ্যে বাড়ি পৌঁছে গরম লেটুর মধ্যে আরাম করে যে শুতে যাব এই বিষয়ে কোনো সন্দেহ ছিল না অন্ধকার রাস্তার নিস্তব্ধতার ওপর শব্দের ঢেউ তুলে আমার মোটর চলছে দ্রুত গতিতে নিজেকে যথাসম্ভব আবৃত রেখে ভেতরে বসে সমস্ত চিন্তা পরিত্যাগ করে আমি শুধু আমার গরম বিছানাটার আরামে কথায় ভাবছি ডাক্তারদের মতো পরাধীন আর কেউ নয় তবু মনে হচ্ছিল একবার বাড়িতে পৌঁছাতে পারলে প্রাণের দয়া ছাড়া শুধু পয়সার জন্য আর আমায় কেউ বার করতে পারবে না এখন কোন রকমই কুড়ি পঁচিশ মিনিট কাটলেই হয় কিন্তু হঠাৎ অপ্রত্যাশিত এক আমার একান্ত সুস্থ সবল মোটর থেকে অদ্ভুত একরকম ধাতু আস্ত করতে শুরু করেছি মোটরের এরকম আচরণের কোনো কারণই খুঁজে পেতাম না আজ দুপুরেই আমার মোটরের ভালো রকম সেবা শুশ্রূষা হয়ে গেছে কোনো রকম রোগের আভাস তার ভিতর তখন ছিল না হঠাৎ তার এরকম আকস্মিক বিকারের কারণ তবে কি দারুণ শীতের রাত্রে অন্ধকার নির্জন এই পথের মাঝে মোটরের এই বেড়াপনায় সত্যি ভীত হয়ে উঠল এখনো প্রায় সাত আট মাইল পথ বাকি রাস্তার মাঝে মোটর সত্যি অচল হয়ে গেলে পড়ব কি এই রাত্রের ডাকের সঙ্গেও লোক না আনার নির্ভূতার জন্য তার নিজের উপরে রাগ হচ্ছিল সঙ্গে লোক থাকলে তবু বিপদে অনেক সাহায্য পাওয়া যেত দেখতে দেখতে মোটরের আতর আরো বেড়ে উঠলো সঙ্গে সঙ্গে মোটরের বেগও মন্থর হয়ে আসে বুঝতে পারলাম মোটর চালানোর সমস্ত বিদ্যা প্রয়োগ করেও সুরা কিছু করতে পারলাম না কাতরাতে কাতরাতে খানিক দূর গিয়ে আমার মোটর হঠাৎ রাস্তার মাঝে এক জায়গায় একেবারে থেমে গেল আর তার নড়বার নাম নেই চেষ্টার আমি তখনও ত্রুটি করলাম না কিন্তু আমার পীড়নে অফস্পুট একটু কাতরোক্তি করে উঠা ছাড়া আর কোনো সার দিল না ভয়ের দুর্ভাবনায় সত্যি তখন আমার সংসদেও আড়ষ্ট হয়ে এসেছে মোটর ফেলে এই দারুণ শীতের মাঝে আট মাইল জনহীন পথে হেঁটে যাওয়ার কথা তো কল্পনা করা যায় না এই মাঝে সাত স্বাদ অসম্ভব এখন উপায় ডাক্তারবাবু হঠাৎ বুকের ভিতর হৃদপিণ্ডটা লাফিয়ে উঠল এই জনশূন্য পথে এমন সময় কে ডাকল আবার শুনতে পেলাম ডাক্তারবাবু এদিক ওদিক অন্ধকারে তীক্ষ্ণ দৃষ্টি করে এবার দেখতেও পেলাম পথের ধারে কাঁকড়া একটি গাছের পাশে আব দীর্ঘ মূর্তি দেখা যাচ্ছে হঠাৎ এমন জায়গায় কেমন করে সে উদয় হলো বুঝতে না পারলেও সারাদে বললাম কে কে তুমি মনে তখন আমার একটু আশা রেখাও দেখা দিয়েছে তার আবির্ভাব যেমন বিস্ময় করি হোক না কেন লোকটার কাছে সাজ হওয়ার তো আছে লোকটা সেই জায়গা থেকে বললো আমায় চিনবেন না আপনি চিনবার জন্য আমি তখন ব্যস্ত নই আমার সাহায্য করবার জন্য একজন লোক তখন দরকার মাত্র সেই কথাই তাকে বলতে যাচ্ছি এমন সময় লোকটা আবার বললো আপনাকে একটু আসতে হবে ডাক্তারবাবু ভারী অসুখ একজনের এমন সময় এই অনুরোধ বিরক্ত যেমন হলাম আশ্চর্য হলাম তেমনি ঠিক এই সময় রাস্তা ঠিক এই জায়গায় রুই কি আমার জন্য তৈরি হয়ে বসেছিল লোকটা আমার মনের কথাই যেন আজ করে বলল এ ভগবানের দয়া ডাক্তারবাবু এমন সময় আপনাকে স্বপ্নেও ভাবিনি অথচ না পেলে কি বিপদে কি যেত বেশি কথাটা তখন আর ভাল লাগছিল না একটু বিরক্ত হয়ে বললাম কোথায় তোমার রুগী লোকটা এবার নিঃশব্দে অন্ধকারের ভিতর একদিকে হাত বাড়িয়ে নির্দেশ করলো সেদিকে চেয়ে গেলাম সত্যি দূরে একটা বাড়ির আলো যেন দেখা যাচ্ছে এরকম নির্জন প্রান্তরের মাঝে এরকম বাড়ি খুবই কমই থাকে হঠাৎ এরকম জায়গায় এমন সময় যাওয়া একটু বিপজ্জনক তবে শত্রু আমার কেউ তো নেই এবং সঙ্গে টাকা করেও নিত্যান্ত সামান্য এই যাও ভরসা একটু ভেবে নিয়ে জিজ্ঞাসা করলাম কি অসুখ উত্তর যাই না ডাক্তারবাবু কিন্তু অত্যন্ত সঙ্গীন অবস্থা তাড়াতাড়ি না গেলে হয় বাঁচা যাবে না দোহাই আপনার চলুন ডাক্তারবাবু কোথায় নিজের বিপদ সন্দেহ না হঠাৎ রাস্তার মাঝে মাঝরাতে যেতে হবে পরের চিকিৎসা তবু ডাক্তার মানুষ জীবন মরণের সমস্যা শুনলে চুপ করে বসে থাকতে পারা যায় না বাধ্য হয়ে তাই বললাম চলো মাঠের উপর দিয়ে সরু একটা পথ অন্ধকারে ভালো করে যায় না তাই লোকটার পিছু পিছু একটি বাড়ি উঠানে এসে দাঁড়ালাম সামনে একটি ঘরের দরজা থেকে আলো দেখা যাচ্ছে সেই দিকে দেখিয়ে লোকটা বলল এই ঘরে রুগী আপনি যান আমি এখনই আসছি অন্ধকারের ভেতরে বুঝতে পারছিলুম বাড়িটি বিশেষ সমৃদ্ধ চেহারার নয় গুটি চার পাঁচের ঘর এবং একটুখানি ঘেরা উঠান ঘরগুলি এসব পাকা ছাদের নয় দুপাশে খোলা ছাউনি লোকটার কথা মতো সামনের ঘরে এবার গিয়ে ঢুকলাম তার উপর নানান আকারের বাক্স পেটরায় বোঝায় বলে ভিতরে নড়বা চড়বার স্থান অত্যন্ত অল্প দরজার মুখোমুখি একটি জানলা সেই জানলার ধারে মিটমিট করে একটা কেরোসিন লণ্ঠন জ্বলছে সেই আলোতেই অস্পষ্টভাবে দেখা গেল দরজায় বাঁধারে একটা পায়ায় অত্যন্ত ছিন্ন ভদ্রলোক শুয়ে আছে আমি ঘরে ঢুকতে খিনসরে তিনি বললেন এসেছেন ডাক্তারবাবু আপনার দয়া এ কখনো ভুলব না বসুন ঘরের ভিতর এদিক ওদিক চেয়ে বসবার জায়গা একটি দেখতে পেলাম জানলার কাছে গিয়ে চারপায়া থেকে অনেক দূরে একটি বেতের মোড়া সেইটি টেনে চারপার কাছে আসবার উদ্বেগ করতেই ভদ্রলোক আবার ক্ষিনসুয়ে বললেন বসুন বসুন এইখানেই বসুন আগে আমার রোগের কথা বলি শুনুন একটু হেসে এবার সেইখানে বসলাম রুগীদের নানা অদ্ভুত বাতিকের সঙ্গে আমার যথেষ্ট পরিচয় আছে বুঝলাম খানিক্ষণ ধরে নিজের রোগ সম্বন্ধে ভদ্রলোকের নানা মতামত এখন আমায় শুনতে হবে না শুনলে নিস্তার নেই হিনসরে প্রথমে দিন আরম্ভ করলেন আমার রোগ সাথে আপনি পারবেন না ডাক্তারবু বাঁচাতে পারবেন ডাক্তারবু একটু হেসে বললাম সেই চেষ্টা করাই তো আমাদের কাজ আর বাঁচবেন নাই বা কেন একটু অদ্ভুত হাসির আওয়াজ এলো খাট থেকে বাঁচতেও পারে ডাক্তারবাবু কেমন বললাম পারেন বই কি তেমন আর হয়েছে আপনার না তেমন তো আর কি হয়েছে ভদ্রলোক আবার যেন হাসলেন তারপর বললেন ডাক্তারদের অনেক ক্ষমতা কেমন না কিন্তু ধরুন তাতেও যদি না বাঁচি যদি আজ রাতেই মারা যায় রোগীর এই অর্ধতম প্রলাপের উত্তরে কি যে বলব কিছু ভেবে পেলাম না মনে মনে তখন এই বিলম্বে অস্থির হয়ে উঠেছি রোগী আবার বললেন যদি আপনি মারা যায় ডাক্তারবাবু কি হবে তাহলে কি আপনারা ফি দেবে আচ্ছা পাগলীর পাল্লায় পুতো পড়া গেছে বললাম যদি নেহাতি তাই হয় তাহলে ফি নাই পেলাম আমরা শুধু ফির জন্যই সবসময় আসি না তা বটে তা বটে পৃথিবীতে ভালো লোক পৃথিবীতে মনুষ্যত্ব এখনো আছে তাই না ডাক্তারবাবু কিন্তু আপনার ফির ব্যবস্থা আমি করে রেখেছি ডাক্তারবাবু হঠাৎ যদি মরে যাই ওই বাক্স খুলে ফেলবেন বুঝেছেন ডাক্তারবাবু ওই বেদের ছোট্ট বাক্সটি ভদ্রলোকের স্বর আরও মৃদু হয়ে এলো ওই বাক্স থেকে আপনার প্রাপ্য টাকা নেবেন আরও একটা জিনিস নেবেন ডাক্তারবাবু বলুন নেবেন তো একটু বিরক্ত বললাম কি কিছু ডাক্তারবাবু একটা কাগজ কিন্তু ভয়ানক দরকারি কাগজ এই কাগজ ওখানে আছে শুধু আপনি আর আমি জানি আর কেউ জানে না জানলে আর ওটা এখানে থাকতো না ভদ্রলোক একটু চুপ করে থেকে একটু হেসার বললেন এ বাড়িতে কাউকে দেখতে না পেয়ে ভাববেন না যেন আমার কেউ নেই আমার অনেক আত্মীয় আছে উৎপেতে আছে আমার মরার অপেক্ষায় শুধু তাদের বিশ্বাস আজ আমি হয়তো মরবো না তাদের বিশ্বাস মরবার আগে আমি আর কিছু করব না তারাই সব পাবে আমি এবার বলতে চাইছিলাম আপনার অসুখতার সম্বন্ধে হ্যাঁ অসুখ তো দেখবেনই তার আগে আর একটা কথা বলে দিই ওই কাগজটি আমার উইল ডাক্তারবাবু আমার ছেলের নামে উইল সে ছেলেকে আমি ত্যাজপুত্র করেছিলাম একদিন কোথায় আছে তাও জানি না কিন্তু জানেনি তো রক্ত জলের চেয়ে ঘন আর বেশিক্ষণ অপেক্ষা করা যায় না মোড়া থেকে উঠে পড়ে আমি বললাম এবার আমি দেখতে পারি খাট থেকে আওয়াজ হলো দেখুন আমি খাটা গেছে এগিয়ে গিয়ে রুগীর নাড়ি দেখবার জন্য হাতটা তুলে ধরলাম এবং মুহূর্তে সেই দারুণ শীতের ভেতরেও আমার সমস্যা দেহ ঘেমে উঠল সে হাত বরফের মতো ঠান্ডা রুগী মৃত শুধু মৃত্যু হলে এতখানি আতঙ্কের আমার বোধের কারণ থাকতো না কিন্তু ব্যাপার যে আলাদা ডাক্তারের শাস্তে যদি কেউ সত্য থাকে তাহলে এরোগী এই মাত্র কখনই মারা যায়নি তার মৃত্যু হয়েছে অনেক আগে কয়েক ঘন্টা আগে সমস্ত দেহ তার কঠিন উন্মাদের মতো আরও খানিক্ষণ পরিহার করলাম না ভুল আমার হাতেই হতেই পারে না তাহলে কি এ ব্যাপারে অর্থ তখন কিন্তু স্থিরভাবে কোনো চিন্তা করবার আর আমার ক্ষমতা ছিল না আতঙ্কে আমার বুকে স্পন্দন পর্যন্ত থেমে আসছে হঠাৎ জানার কাছে বাতিটা দপদপ করে নেচে উঠল। সেটা একবার নেড়ে দেখলাম তাই তেল এক ফোঁটা নেই প্রান্তরের মাঝে নিঃশব্দ নিজের বাড়িতে এই ভয়ঙ্কর অবস্থায় আমি একা এই বাতির আরটুকুই যেন আমার একমাত্র সহায় ছিল তাও নির্দো জলেসে দেখে আমি দ্রুত পদে ঘর থেকে বেরিয়ে পড়লাম বুঝতে পারলাম পেছনে আলোটা আরো কয়েকবার নেচে নিভে গেল তখন আমি উঠান ছাড়িয়ে এসেছি প্রায় কীভাবে তারপর অন্ধকারের প্রান্তরের ভিতর দিয়ে ছুটতে ছুটতে এসে মোটরে উঠেছিলাম তা আবার মনে নেই মোটর চালিয়ে স্বরের মাছ বরাবর আসার পর আমার জন্য স্বাভাবিক জ্ঞান ফিরে এলো সবচেয়ে আশ্চর্য ব্যাপার মনে হলো মোটর এই চলা খানিক আগে অদ্ভুতভাবে যে মোটর বন্ধ হয়ে উঠে গিয়েছিল হঠাৎ এবার বিনা চেষ্টায় আপনা হতে সে মোটর এমন সূর্যে কি কী করে তার পরের দিন দিনের আলোকে লোক সঙ্গে করে নিয়ে সেই প্রান্তরে মাঝেকার বাড়ির নিঃসঙ্গ রোগীর শেষ ইচ্ছা পূর্ণ করার ব্যবস্থা করেছিলাম তার ছেলেই আজকাল সমস্ত বিশ্বের মালিক সেদিনকার রহস্যের স্বাভাবিক মীমাংসা আমি এখনো করতে পারিনি এতক্ষণ শুনলেন প্রেমেন্দু মিত্রের লেখা মাঝ রাত্রের কল যদি গল্পটি ভালো লেগে থাকে তো অবশ্যই লাইক করে দেবেন আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না তো নতুন গল্প পেতে হলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন তো নমস্কার আজকে আমাদের এখানে এপিসোড শেষ হচ্ছে